আসসালামু আলাইকুম, আমি nasrin blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা হচ্ছে ঈদের ব্লগ। আমি হচ্ছে এর আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমরা একটা মলে গিয়েছিলাম, সেটার ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে আমি আবারও বলেছিলাম যে আমরা হচ্ছে একটা পার্কে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিলো, তার জন্য আর শেয়ার করিনি। তো এই যে আজকে হচ্ছে শেয়ার করছি। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, সবার কাছে অনুরোধ রইল। তো এই যে আমি হচ্ছে পার্কের বাইরেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে পার্কের ভিতরে। আর আমার মেয়েটা তো অনেক এক্সাইটেড, ওকে হচ্ছে ওর পাপা একটা খেলনা নিয়ে দিল। পার্কের বাইরে একটা দোকান ছিল, তো সেই দোকানটা থেকে ওকে একটা খেলনা নিয়ে দিয়েছে, এই খেলনাটা। তো ওই খেলনাটা পেয়ে এত খুশি হয়েছে কি বলবো। আমি ভিডিও করছি, তো ওই ভিডিওর সামনে বারবার করে নিয়ে আসছে আর দেখাচ্ছে, ওকে অনেক ভালো লাগছে আর কি। তো এই যে এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে পার্কের ভিতরটাতে। আর এই যে ঢুকতেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। আর এই যে পার্কটার ভিতরে ঢুকে একটা হচ্ছে ড্রেনের মতো করা ছিল, এখানে হচ্ছে জল দিয়ে হচ্ছে অনেকগুলো মাছ ছেড়ে রেখেছিল। দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। মেয়েটা তো আমার অনেক খুশি হয়েছিল আর আমাকেও অনেক ভালো লাগছিল দেখতে। তো এই যে আমি হচ্ছে একটু ভিডিও করেছিলাম। এখানে অনেকগুলো মাছ ছিল, মানে পার্কটা যত বড় ছিল তত তত বড়ই এটা করা ছিল চারি সাইড মিলে। তো চারি সাইড মিলে হচ্ছে এই যে মাছগুলো ছাড়া ছিল, তো মাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো এবার হচ্ছে আমরা আরও আগে যাচ্ছি, এবার দেখা যাক আগে আরও কি আছে।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যেই সকল আপু ভাইয়ারা এই কাজটি করে আমার সাথে আছেন সেই সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই পার্কটার সব থেকে ইন্টারেস্টিং পার্ট কোনটা জানেন? এর পাশেই কিন্তু সমুদ্র আছে। আমরা হচ্ছে সমুদ্র দেখতে পাচ্ছি এখান থেকে। তো চলেন আপনাদের সাথেও একটু শেয়ার করছি। তো এই যে এখন আমরা যাচ্ছি, আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র। আর আমরা যখন এই পার্কটাতে আসি এখন প্রায় দুপুর টাইমে, দুপুর টাইমে তো অত কেউ ছিল না। আমরা হচ্ছে ওখান থেকে ঘুরে আসার পরে, মল থেকে ঘুরে আসার পরে আমরা হচ্ছে এখানে এসেছিলাম। এখন প্রায় দেড়টা মতো বাজে এরকম হবে। তো এই যে এখন হচ্ছে আসলাম। আর এখন এই টাইমটাতে অতটা কেউ ছিল না, কারণ হচ্ছে এখন দুপুর টাইমে। তো আমরা হচ্ছে দুপুর টাইমে এসেছিলাম। তো এখানে এসে আমরা অনেকটাই সময় কাটিয়েছি, অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর এদিকে যা গরম পড়েছে কি বলবো, অনেক রৌদ্রতে আর কোথাও মানে হাঁটাহাঁটি করতে ইচ্ছে করছিল না, তাই হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে একটা জায়গাতে বসেছিলাম। আর এই যে আমি এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রের কাছে, আমার তো অনেক ভালো লাগছে। আমি হচ্ছে এর আগে একবার দেখেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এই যে আজকে আবারও দেখে নিচ্ছি ফাইনালি। আর এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে, আমার তো অনেক ভালো লাগছে। আপনাদের কার কার ভালো লাগে সমুদ্র দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে এখানে হচ্ছে একটা ছোটদের জন্য সুইমিং পুল করা ছিল, তো দেখতে অনেক সুন্দর লাগছিল, এই বাচ্চাটা কি সুন্দর খেলা করছে। তো আমি হচ্ছে একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর ইনায়ার পাপা এখানে ইনায়াকে বসার জন্য ও বারবার করে বলছিল যে এখানে ইনায়াকেও বসাবো। তো আমি হচ্ছে অনেক ভয় পাচ্ছিলাম যে না বসাতে হবে না থাক। আর ইনায়াও কিন্তু এখানে বসলে অনেকটাই ভয় পেত, এমনি দেখলে খুব ভালো লাগে, কিন্তু হচ্ছে ও যখন বসবে তখন তো ও ভয় পাবে। তো তার জন্য আমি হচ্ছে ওকে বসাতে দেইনি। আর ইনায়া অনেকক্ষণ থেকে দোলনাতে বসার জন্য জেদ করছিল, তো ওকে আর বসানো হয়নি, কারণ হচ্ছে এখানে অনেকটা রৌদ্র ছিল আর হচ্ছে তার জন্য আরও বসানো হয়নি। তো এখন হচ্ছে একটু ছায়া পড়েছে, এখন প্রায় তিনটা মতো বাজে। তো এই যে এখন হচ্ছে ওকে একটু দোলনাতে বসালাম, তো ও তো দোলনাতে বসে অনেক খুশি হয়েছে। তো ওকে একটু দোলনাতে দোল খাইয়ে তারপর হচ্ছে আমরা একটু বাইরের দিকে চলে যাচ্ছি। আর এখন যেহেতু বিকাল টাইম হতে যাচ্ছে, তো এখন হচ্ছে অনেক লোকজন আসতে স্টার্ট করে দিয়েছে। তো এই যে আমি হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রের আরও একটু কাছে, তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আর এখানে অনেক লোকজন ছিল। আস্তে আস্তে দুপুর টাইমে মনে হচ্ছিলো অতটা কেউ ছিল না, আর যখন একটু বিকেল হলো এত লোকজন আসছিল। আর যেহেতু ঈদের দিন ছিল সেই দিন, তো এত লোকজন আসছিল কি বলবো, অনেক লোকজন ছিল। এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো এই যে আমাদের এখন হচ্ছে ঘোরাফেরা শেষ, এবার হচ্ছে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আমরা হচ্ছে বাড়ি থেকে প্রায় সাড়ে দশটা মতো বাজতো তখন হচ্ছে আমরা বেরিয়েছিলাম, আর এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো এতক্ষণ ধরে আমরা হচ্ছে বাইরেই ঘোরাফেরা করছিলাম, আর ঘোরাফেরা করতে করতে শরীরটা অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো, আর ভালো লাগছিল না। মনে হচ্ছিলো যে কখন বাড়ি যাব আর কখন হচ্ছে একটু রেস্ট নিব, এরকম মনে হচ্ছিল। এটা হচ্ছে পার্কটার বাইরের সাইডটা। বাইরের সাইডটা দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো এই জায়গাটাতেও আমরা হচ্ছে আসলাম মা মেয়ে মিলে। তো এখানেও হচ্ছে কিছুক্ষণ ধরে বসেছিলাম, বসে হচ্ছে জুস খেয়েছিলাম, তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা বেরিয়েছিলাম। আর এখানে হচ্ছে যতটা সন্ধ্যা লাগছিল লোকের পরিমাণ আরও বাড়তেই আছে, অনেক লোকজন যাওয়া আসা করছিল কি বলবো। তো তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পথে আমি কোনো ভিডিও নেইনি, কারণ হচ্ছে শরীরটা এত টায়ার্ড হয়েছিল কি বলবো। বাড়ি এসে মা মেয়ে মিলে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়েই আমরা হচ্ছে শুয়ে পড়েছিলাম। তারপরে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে এখন হচ্ছে প্রায় আটটা থেকে সাড়ে আটটা মতো বাজে, রাত আটটা থেকে সাড়ে আটটা মতো বাজে। তো এই যে এনার বাবা হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসলো। তো এখন হচ্ছে এত রাত্রে আর কি রান্না করব, তো হচ্ছে বাইরে থেকে এই যে খাবার নিয়ে আসলো। তো এখানে হচ্ছে মান্দি রাইস নিয়ে এসেছিলো, তারপরে হচ্ছে চিকেন ছিল। তো এগুলোই হচ্ছে আমাদের রাত্রের একটা খাবার ছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবারই জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। আর নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।